আসসালামু আলাইকুম, জয়পুরহাট রেলওয়ে স্টেশন ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই দেখতে পারতেছেন আজকে সীমান্ত কিন্তু বন্ধ, এই জন্য WDM 3 লোকো নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি 6541 লোকো নিয়ে সৈয়দপুর রেলওয়ে স্টেশন ইন করলো। আজকে শ্যুটটা করতেছি ব্রিজের উপর থেকে, এই জন্য আপনাদেরকে দেখাবো পুরোপুরি ব্রিজের উপর থেকে শ্যুট হচ্ছে। এবং এটি এখানে 3 থেকে 4 মিনিট দাঁড়াবে, তারপরে পার্বতীপুর রেল জংশনে চলে যাবে, তারপর ফুলবাড়ি, বিরামপুর, জয়পুরহাট, আক্কেলপুর, সান্তাহার, নাটোর হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো এটিকে আবার আমরা কালকে দেখতে পারবো, তারপর এটি অফ ডে। এবং কালকে কিন্তু সীমান্তের সপ্তাহের প্রথম দিন থাকবে, কাল সীমান্ত রাইট টাইমে থাকতে পারে, যদি হ্যাঁ রাইট টাইমে থাকবে কালকে, ডাউন রূপসা যদি যায়। তো দেখতেই পারবো আমার পায়ের তলে কিন্তু এটা এসি বগি, এসি বগি রয়েছে। তারপর যদি চলাফেরা করি, যদি চলাচল করি তাহলে আমরা দেখতে পারবো প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর ভিড়। এগুলো কিন্তু ম্যাক্সিমাম ঢাকা যাবে, ঢাকা যারা ছাড়া কিছু করবে না, নাহলে এত ভিড় হবে না। আর আপনারা একটা বিষয় খেয়াল করবেন, যখন ট্রেন চলে যাবে তখন কিন্তু প্ল্যাটফর্ম পুরো ফাঁকা হয়ে যাবে, আর এত ভিড় থাকবে না। দেখিয়েন, আমি তো আছি, যতক্ষণ পর্যন্ত নীলসাগর এক্সপ্রেস আছে ততক্ষণ পর্যন্ত আমার ক্যামেরারও চালু রয়েছে। নীলসাগর চলে যাবে, আমার ক্যামেরা অফ হবে। এবং এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং জয়পুরহাট রেলওয়ে স্টেশন ফেসবুক পেজে সবাইকে ফলো দেওয়ার জন্য বলা হইতেছে। এই পেজে নিয়মিত সকল ট্রেনের আপডেট, ভিডিও, লাইভ সকল ট্রেনের তথ্য দেওয়া হয়। যাদের প্রয়োজন তারা অবশ্যই ইনবক্স করতে পারেন বা কমেন্ট করতে পারেন আমাদের পেজে। এবং এটা হচ্ছে যে সামনে, এবং আজকে হইল রূপসার জন্মবার্ষিকী, 39 বছর, 39 বছর জন্মবার্ষিকীতে আপ রূপসা যখন সৈয়দপুর আসছিল তখন আমাদের ফেসবুক পেজে একটি লাইভ রাখা আছে, যারা দেখেননি দেখে আসতে পারেন। ধন্যবাদ। তো এখন দেখতে পারবো এটি কয় মিনিট দাঁড়া হয়, এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাটেন্ডান্স নাকি অ্যাটেন্ডান্স, এটা হচ্ছে এসি। এবং উপর থেকে শুট তো তাই রাতের বেলা অস্থির। পিছনে রয়েছে লাগেজ ভ্যান। তো এখন এদিক থেকে শ্যুট করি এবং খেয়াল করবো এটি হচ্ছে ঘ, তাহলে ট বগি একদম সামনে দিয়েছে, হয়তো ট বগি সামনে। এবং আমি কিন্তু বৃহস্পতিবারের দিন রাতের বেলা এই নীলসাগরে ঢাকা যাচ্ছি। যাদের যাদের রেল ফ্যানিং করেন যারা যারা, তারা সকলেই চাইলে দেখা করতে পারেন এই নীলসাগর এক্সপ্রেস যেখানে যেখানে যেই যে রেল স্টেশনে দাঁড়া হয় ওখানে। এবং জয়পুরহাট রেল স্টেশন ফেসবুক পেজে নক দিতে পারেন। ধন্যবাদ।
তো 3 মিনিট প্লাস দাঁড়িয়ে রয়েছে, এখনও পর্যন্ত ছাড়েনি, ছাড়বে দেরি আছে কিছুটা, এখনও ছাড়তেছে না কেন? লোক তো উঠে গেছে সবাই। এবং নীলসাগর যাওয়ার পরে যে সকল যাত্রী থাকবে তারা কিন্তু বরেন্দ্রর। এবং অপর পাশে 1 নাম্বার প্ল্যাটফর্মে রয়েছে নীলসাগর এবং 2 নাম্বার প্ল্যাটফর্মে রাজশাহী থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর আপ বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটির আজকে কিন্তু প্রথম দিন, না না আজকে প্রথম দিন কি সোমবার আজকে না, ও আজকে প্রথম দিন, কালকে অফ ডে ছিল। বরেন্দ্র আসবে 2 নম্বরে। এবং আমি আবারও বলতেছি 6541 লক্ষ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে এবং এটি সঠিক সময়ে চলাচল করতেছে। পরবর্তীতে এটি মুড়ি শহর পার্বতীপুর জংশনে যাবে, বা লোকোমোটিভের শহর বলা গেলে পার্বতীপুর জংশনে যাবে। যা হোক, এখন নিচের দিক যাওয়া হবে, যাই নিচের দিকে। নিচে প্রচুর ভিড়, নিচে না যাওয়ার চেয়ে উপর থেকে শুট দেওয়া ভালোই। দিনের বেলা হলে আর অস্থির লাগতো। WDM 3-তে আওয়াজ নাই, এই জন্য স্লো স্লো আওয়াজ দিল, ছেড়ে গেল। পায়ের তলায় আছে ঘ বগি, দেখার লাগবে ট বগি কই দেয়। এটা ছিল কিন্তু ঘ বগি, এসি বাস, এসি রুম। এটি ঘ বগি ছিল এবং এটি হচ্ছে গ বগি, খ বগি, ক বগি, হ্যাঁ উল্টো করে আছে, ট বগি সামনে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল এবং পার্বতীপুরে ক্রসিং দিবে বরেন্দ্রর সাথে, তারপর বরেন্দ্র সৈয়দপুর ইন করবে। WDM 3 6541 লোকো নিয়ে পার্বতীপুর যায় লোকোটা চেঞ্জ করা হবে, কারণ WDM 3 নিয়ে যাওয়া অসম্ভব, ইম্পসিবল। শোভন চেয়ার, খাবার গাড়ি চলে গেল, চলে গেল, চলে গেল। এখন এই সকল যে সকল যাত্রীরা রয়েছে এরা সবাই বরেন্দ্র।